আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে একটি গ্রামের ভিতরে লার খাত দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, এই জায়গাটা দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া, ওই আমি
লার খাত দেখাবো। দেখেন গাছ দেখা যাচ্ছে না, আবার কি পরিমাণে লাউ ধরেছে।
হ্যাঁ এই জায়গাটা দেখানো হচ্ছে, তো এই জায়গাটা কাটে কেটে নি।
দেখেন প্রচুর পরিমাণে লাউ ধরেছে। ভাই লাউ কত করে যাচ্ছে এখন?
এখন বাজারে পঁয়ত্রিশ তিরিশ টাকা করে যাচ্ছে লাউ।
হ্যাঁ, এই আপনার এই ভুতে কত গ্রাম লাউ বেচেছেন? কয় হাজার টাকা মতন বিক্রি হবে?
এ তো নতুন গাছ, এই যে জালি আইছে কে বলি, তবু দুই তিন হাজার টাকা বেচা কিনা হয়ে গেছে এখনো এই জালি শুরু হয়েছে।
আর গাছে যা ধরেছে তা তো আর দশ বিশ হাজার মানে হয়ে যাবে না আস্তে আস্তে।
তা আল্লাহ যদি রহমত করে আগামীকে না হয় তাহলে দাম যদি একটু ভালো পাই।
তারপরে দাম যদি ভালো পান। হ্যাঁ
আসলে দামেরও তো ব্যাপার, কৃষকদের তো আসলে কোনো মূল্য নেই, এই জন্য কৃষকরা কোনো জিনিসের দাম পায় না।
হ্যাঁ অর্ধেক। হ্যাঁ
এই লাউ করতে যেতে ব্যাপক খরচ, অথচ কৃষক সে খরচটা পায় না,
হ্যাঁ প্রচুর টাকা পয়সা খরচ করে দেখা গেলো যখন ফসল উঠতেছে সেখন দাম পাচ্ছে না।
তখন দাম পাচ্ছি না। যখন ফসল ওঠে তখন আমরা দাম পাইনি।
হুম,
এই হলো কৃষকদের সবচেয়ে বড় দুঃখ।
আপনার এই জমি কয় শতক
আমার এখানে আছে সতেরো শতক জমি আছে, এখানে আছে নয় শতক লাউ, আর ওই বাদ বাকি আছে এখানে মিষ্টি কুমড়ো লাগানো আছে।
মিষ্টি কুমড়ো লাগানো?
ওই যে মিষ্টি কুমড়ো দেখে আসলেন, তুলে রাখেছি কটা উঠায়ে আজকে পয়লা উঠালাম, আজকে পয়লা উঠালাম, উঠায়ে আজকে বাজারে নেব,
হুম হ্যাঁ হ্যাঁ হুম,
এই জন্যই উঠায়ে রাখলাম।
প্রচুর পরিমাণে লাউ ধরেছে। মিষ্টি কুমড়োর পাশাপাশি যে এই ভুঁইতে কদমের চাষও করা হয়েছে।
গতবার কচু এবং লাউ দুটোই করলাম একই বারে, তলে মানে তলে কচু হইলো, উপরে লাউ হইলো।
এই যে লাউ কেটেছে বাজারে নিয়ে যাবে। আর এই যে মিষ্টি কুমড়োর চাষ করা হয়েছে, এই যে মিষ্টি কুমড়োর এই যে মিষ্টি কুমড়ো কাটা হয়েছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। দেখেন, ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।